আছি এখন সরাসরি সারদা ইউনিভার্সিটিতে। তো যারা বাংলাদেশ থেকে প্ল্যান করতেছেন যে ইলেকশন শেষ হয়ে গেছে, এখন ইন্ডিয়াতে আসবেন, ভালো একটা ইউনিভার্সিটি লাগবে, তো তাদের জন্য Sharda university best option. Delhi এনসিআরে সব থেকে ভালো এবং যদি কোনো ইউনিভার্সিটি লাগে তবে সারদার কোনো বিকল্প নেই। তো চলুন পুরো প্রসেস আমরা জেনে নিই যে বাংলাদেশ থেকে কেমন স্কলারশিপ পাবেন, কত রেজাল্ট থাকলে কিভাবে অ্যাডমিশন নেবেন, সমস্ত সাজেশন আমি আপনাদের ইভেন ভিসা থেকে শুরু করে এভরি সব কিছু। ভাই ব্রাদার পাপ্পুচন্দ্র রয় আছি আমি সরাসরি সারদা ইউনিভার্সিটি থেকে, এই যে তাদের প্রপার ক্যাম্পাস। ওকে, তো চলুন শুরু করা যাক বাংলাদেশ থেকে কিভাবে অ্যাডমিশন নেবেন এবং সম্পূর্ণ আমি সহযোগিতা করতেছি আপনাদের। এই জন্য আমার কোনো সার্ভিস চার্জ নেই। ইলেকশন শেষ হয়ে গেছে, ভিসার জটিলতা ছিল সেটাও শেষ হয়ে গেছে, এখন হচ্ছে ইন্ডিয়াতে আসার পালা। মানে অনেকেই আসতেছে ভালো একটা লাইফ লিড করার জন্য, ভর্তির জন্য ভালো একটা ইউনিভার্সিটি, এবং অনেকে আসতে যাচ্ছেন যারা ইন্ডিয়া থেকে স্টাডি করে অ্যাব্রোডে যাবেন বা এখান থেকে ক্রেডিট ট্রান্সফার করে যাবেন, তো তাদের জন্য is the best option বর্তমানে ইন্ডিয়া। অনেকে আসতেছে, প্রচুর ভর্তি হয়েছে, দিনে প্রায় চার পাঁচজন করে ভর্তি হচ্ছে। আর স্পেশাল আরেকটু বলবো যে চট্টগ্রাম থেকে এক আঙ্কেল আসছেন, তার সমস্ত admission direct live to live আজকে আমি দেখাবো আপনাদের। তো চলুন পুরো ভিডিও শুরু করি। স্টাডিজ ইন ইন্ডিয়া সারদাতে তো জানলাম এখানে ভর্তির জন্য কি কি ডকুমেন্টস আপনাদের প্রয়োজন হবে। এক, যদি আপনি ব্যাচেলারের জন্য আসেন, যদি আপনি ইন্টারের ব্যাকগ্রাউন্ড হয়ে থাকেন, তবে টেন টুয়েলভের মার্কশিট কপি, মানে ক্লাস টেন এবং টুয়েলভের যেটা ইন্টার পাস করছেন আর কি। আর একটা যে কোনো আইডি প্রুফ লাগবে, হোক সেটা এনআইডি, যদি না থাকে সমস্যা নেই, বার্থ সার্টিফিকেট সেটাও নেই, যদি পাসপোর্ট করা থাকে তবে সেটা দিয়ে অ্যাডমিশন নিতে পারবেন। মানে যে কোনো একটা আইডি প্রুফ হলেই হচ্ছে, দুটো মার্কশিট প্লাস একটা আইডি প্রুফ। আর আমি একটা ফর্ম দিয়ে থাকি সাধারণত অ্যাডমিশনের সময় বা অ্যাপ্লিকেশনের সময়, অ্যাপ্লিকেশন কোনো ফিস নেই। আর যদি আপনি ডিপ্লোমা ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকেন ব্যাচেলারের জন্য, তবে শুধুমাত্র ডিপ্লোমার মার্কশিটগুলো লাগবে ক্লাস টেন এবং হচ্ছে আইডি প্রুফ হিসেবে একটা, ঠিক আছে। কিন্তু যদি মাস্টার্সের জন্য আবার আসতে চান তবে সেক্ষেত্রে অনার্সের সকল লাগবে, ট্রান্সক্রিপ্ট লাগবে, ডিগ্রি লাগবে, মানে সার্টিফিকেট, মার্কশিট সবগুলোই লাগবে। ওকে, সাথে ইন্টার এসএসসি বা ডিপ্লোমা যেগুলো ব্যাকগ্রাউন্ডটা আছে সেগুলো। তো এদের অ্যাডমিশন ফিস হচ্ছে বাহান্ন হাজার রুপি, যেটা ভর্তি অ্যাডমিশন কনফার্মের জন্য লাগে। তো স্টেপগুলো কীরকম, প্রথমে ডকুমেন্টস আমার কাছে পাঠালেন, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে অ্যাপ্লিকেশন আমি করে দিব আমার সাইড থেকে, যেটার জন্য আলাদা কোনো ফিস নেই, সম্পূর্ণ জিরো। আর অনেকে কোশ্চেন করেন যে ভাই আমার সার্ভিস চার্জ জিরো হওয়ার মেইন কারণ যে সারদার সাথে ডাইরেক্টলি সোল্ড এজেন্ট, আমাদের নিজস্ব এজেন্সি এসআইসি কনসালটেন্সি আমাদের এদের অফিসিয়াল পার্টনার সারদা ইউনিভার্সিটির। ওকে, তো সারদাই আমাদের ফেসিলিটেট করে, এই জন্য স্টুডেন্টের সাথে কোনো ধরনের আর্থিক লেনদেন বা এক্সট্রা কোনো পেমেন্ট আমরা নেই না আমাদের পক্ষ থেকে, এটা আমি বলে রাখতেছি। আমি আছি পাপ্পুচন্দ্র রয়, আপনাদের ভাই ব্রাদার। ওকে, তো অ্যাডমিশন ফিস বাহান্ন হাজার রুপি। যখন অফার লেটার আসবে, অফার লেটার পর অ্যাডমিশনটা যখন কনফার্ম করবেন আপনাদের মেইলে আসবে, হ্যাঁ, তারপরে অ্যাডমিশন ফিস পাঠাবেন।
ব্যাংকের ডিটেলস বাংলাদেশ থেকে আমি ব্যবস্থা করে দিব, আমি আছি ভাই ব্রাদার। তারপরে অ্যাডমিশন ফিস পেমেন্ট করার পর অ্যাডমিশন লেটার, ভিসা লেটার, অন্যান্য সমস্ত ডকুমেন্টস এরপরে আপনাদের আসবে। ওকে, তারপরে ভিসার জন্য আবেদন করতে পারবেন। সেখানে কোথায় যাবেন, আমি আছি ভাই ব্রাদার, সমস্ত প্রসেস করে দিব। আমার নিজস্ব টিম আমি রাখছি যা হচ্ছে সমস্ত ভিসার প্রসেসিংগুলো করে দেয়। ওকে, সো সেটা নিয়ে ঘাবড়াবেন না। আসার পরে কোথায় উঠবেন, এভরিথিং সব কিছু আমি ম্যানেজ করে দিব। ওকে, তো এই হলো প্রপার একটা মানে ইন্ট্রো জাস্ট, যে অ্যাপ্লিকেশন, তারপরে এডমিশন, তারপরে ভিসা, তারপরে হচ্ছে রিপোর্টিং। আর হোস্টেলের সমস্ত সব কিছু ডিটেলস আমরা এখন এক এক করে স্টেপ বাই স্টেপ পুরো ইউনিভার্সিটিতে। রাইট সাইডে যদি দেখি, এবার সে পুরো গ্রাউন্ড ইউনিভার্সিটির খুব সুন্দর একটা এরিয়া এটার। ওকে, তো এখন সারদাতে যারা চাচ্ছেন যে বাংলাদেশ থেকে এই মুহূর্তে আসবেন, ইলেকশন তো শেষ হয়ে গেছে, ভিসার প্রসেসিং কেমন হবে, বাকি কি কি সমস্যা আসতে পারে, তো সব কিছু নিয়ে আলোচনার জন্য হাজির হয়ে গেছি আমি পাপ্পুচন্দ্র রয়। তো অ্যাডমিশন ফ্যাক্ট বা এসআইসি কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন, সারদা ইউনিভার্সিটি বেসিক্যালি দুই টাইপের স্কলারশিপ দেয়, এক ফিফটি পার্সেন্ট স্কলারশিপ, সেকেন্ড হচ্ছে থার্টি পার্সেন্ট। তো ফিফটি পার্সেন্টের আন্ডারে যেগুলো হচ্ছে সবথেকে এক্সপেন্সিভ সাবজেক্ট, যেমন হচ্ছে আপনার ব্যাচেলারের মধ্যে দেয় ইঞ্জিনিয়ারিং, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার বিবিএ, এই রিলেটেড সাবজেক্টগুলো। ওকে, এগুলোতে ফিফটি পার্সেন্ট। বাকি যেগুলো জেনারেল ক্যাটাগরি মাস্টার্সের, ওগুলোতে থার্টি পার্সেন্ট স্কলারশিপ হয়। তো এখানে কী কী সাবজেক্ট আপনারা পাবেন? এখানে অনেক অনেক সাবজেক্ট আছে, মোর দেন হান্ড্রেড টু হান্ড্রেডের মতো সাবজেক্ট আছে অ্যাটলিস্ট, কারণ প্রায় সব সাবজেক্টই আছে। ইঞ্জিনিয়ারিং মধ্যে সিএসসি, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল থেকে শুরু করে সবগুলোই আছে, সিভিল টিভিল সবই আছে, মানে ইঞ্জিনিয়ারিং যা যা লাগে আর কি, অটোমোবাইল সবই আছে। সেকেন্ড সেটা হচ্ছে যে আপনি যদি বিবিএ, ম্যানেজমেন্ট, তারপর হচ্ছে সায়েন্স, আর্টস, কমার্স, ওকে, এগুলো চান, সেগুলো হবে, ডিজাইন হবে। তারপর হচ্ছে মেডিকেল রিলেটেড সাবজেক্টের বিষয়টা বলি, পুরোটাই শুধু ফার্মেসি বাদ দিয়ে যত আছে, যেমন নার্সিং থেকে শুরু করে অপটোমেট্রি, ফিজিওথেরাপি, সবগুলো মেডিকেলের আন্ডারে করে দিয়েছে। মানে আপনাকে NEET exam, Indian medical test clear করে পাশ করে তারপরে আবেদন করতে পারবেন। সো মেডিকেল রিলেটেড সাবজেক্টে আপনাদের হবে না, নতুন নিয়ম চালু হয়ে গেছে, কিছু করার নেই। তো এখন ভর্তির জন্য কি কি আপনাদের রেডি রাখতে হবে, তো চলুন আরেকটু ঘুরি ইউনিভার্সিটি। এবং আমাদের সাথে খুব ইন্টারেস্টিং একজন গার্জিয়ান আসছেন, অভিভাবক, যার ছেলেকে ডাইরেক্টলি ভর্তি করাবে আমার মাধ্যমে, এবং আমি ওনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং পুরো অ্যাডমিশনের সকল কার্যক্রম করে দিচ্ছি লাইভ টু লাইভ আপনাদের সাথে থেকে। তো চলুন সবগুলোই আমি একসাথে দেখাবো এবং পুরো ইউনিভার্সিটি এক্সপ্লোর করবো উইথ ভর্তির সমস্ত ডিটেলস আমি বলবো। তো আমার লেফট সাইডটাতে ইঞ্জিনিয়ারিং ব্লক এবং হচ্ছে এই সাইডটাতে এদের সায়েন্স আর্টসের ডিপার্টমেন্ট যেটা, আর লেফট সাইড যেটা এই সাইডটা সেটা হচ্ছে মেডিকেল রিলেটেড সাবজেক্ট, কিন্তু যেহেতু মেডিকেল পাবেন না, শুধু ফার্মেসিটা অপশন অ্যাভেলেবেল আছে অ্যাটলিস্ট বাংলাদেশি স্টুডেন্টের জন্য আর কি। ওকে, এটা খুব সুন্দর একটা পয়েন্ট সারদার, যেখানে আমার রাইট সাইডে ইঞ্জিনিয়ারিং, এদের অ্যাডমিশন সেল এবং মেডিকেল রিলেটেড সায়েন্স আর্টসের সমস্ত ডিপার্টমেন্টগুলো আমার একদম পুরো চারপাশে। আমি ঠিক মিডিল পয়েন্টে দাঁড়ায় আছি। খরচগুলো একটু বলি। ইঞ্জিনিয়ারিংয়ে সিএসিতে সাত লক্ষ পঁয়ষট্টি হাজার রুপি, যেটা সাড়ে সাত লক্ষ ছিল গতবার, সেটা একটু বাড়ে সাত লক্ষ পঁয়ষট্টি হয়ে গেছে স্টার্টিং, কিন্তু ম্যাক্সিমাম চলে যাবে হচ্ছে প্রায় সাড়ে আট নয় লক্ষ পর্যন্ত, ডিপেন্ড করবে আপনি সিএসির কোন সাবজেক্টটা নিচ্ছেন। এর বাইরে আপনি নিতে পারবেন সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, বায়োটেকনোলজি থেকে শুরু করে অনেক সাবজেক্ট আছে। আপনার মনে যদি কোনো সাবজেক্ট আসে ইঞ্জিনিয়ারিং সবগুলোই পাবেন। সেগুলো খরচ সাড়ে পাঁচ লক্ষ প্লাস হয়ে যাবে, সাত লক্ষ সত্তর পঁচাত্তর এরকম পড়ে যাবে। ওকে, সেকেন্ড আপনার সায়েন্স আর্টসের যেগুলো সাবজেক্ট সেগুলোরও ফিস বাড়ছে, ওগুলোর ফিস কীরকম? সেগুলোর খরচ আপনার দাঁড়াবে প্রায় পাঁচ লক্ষ রুপির উপর চলে যাবে। চার বছর যদি নেন সাড়ে পাঁচ লক্ষ রুপির উপর চলে যাবে। ওকে, আর নর্মালি মোটামুটি চার লক্ষ সাড়ে চার ছিল, সেটা ফিস বাড়ে একটু বেশি হয়ে গেছে। আর ফার্মেসি তো জানেন আপনারা প্রায় এগারো লক্ষ রুপির মতো খরচ এখানে। আর ল বিবিএ তো বললাম অলরেডি, বাকি থাকলো কোন সাবজেক্ট। যদি আপনার মনে কোনো সাবজেক্ট থাকে তবে সেক্ষেত্রে কমেন্ট করতে পারেন বা কন্ট্যাক্ট করতে পারেন আমার ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপে, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর বেসিক্যালি এগুলোই, মেডিকেলটা কিন্তু বন্ধ হয়ে গেছে, মেডিকেল রিলেটেড প্যারামেডিকেলটা, তো ওটার জন্য ইনকোয়ারি করবেন না। ওকে, এটা হচ্ছে আপনাদের ব্লক সেভেন বলে, যেখানে ক্লাস হয় বিবিএ, যার ফিস সর্বনিম্ন সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় লক্ষ রুপি প্লাস হয়ে যায় চার বছর। এদের বিবিএ অনেক অনেক ভালো, মানে অন্যান্য ইউনিভার্সিটি অ্যাজ কম্পেয়ার যদি আপনারা দেখেন তবে তাহলে বেস্ট, সেরা ইউনিভার্সিটি ম্যানেজমেন্টের জন্য। আবার ল লয়ের জন্য বেস্ট এদের, ঠিক আছে। তো এগুলোর ক্লাস হচ্ছে আপনার এই বিল্ডিংটাতে হয়, তো এই যে ব্লক সেভেনে হয়, তো এখানে পাবেন। লয়ের খরচ কিন্তু আট লক্ষ রুপির উপর চলে যায় পাঁচ বছর এখানে। এক হচ্ছে কমার্শিয়াল ল, বিএলএলবি, বিবিএলএলবি দুটোই পাবেন। ওকে, আর বিবিএর মধ্যে সমস্ত সাবজেক্টই আসে। তো আসুন একটু ভিতরটা এক্সপ্লোর করে। আমরা এখন প্রবেশ করতেছি অ্যাডমিশন সেলে। এখানে আসার পর এখন মাঝখানে কাজ চলতেছে, এই পাশেও অ্যাডমিশন সেল, এই পাশেও সেল, এই পাশেও, কিন্তু আমরা ঢুকবো হচ্ছে ইন্টারন্যাশনালে। এই যে এটা হচ্ছে সারদার ইন্টারন্যাশনাল অ্যাডমিশন সেল। ওকে, তো কাম। হুম, তো এই যে আমরা এখন আছি সরাসরি সারদার অ্যাডমিশন সেলে, ঠিক আছে। তো এখান থেকে আপনাদের সমস্ত কার্যক্রম, সমস্ত প্রসেস হয়, যেখান থেকে কান্ট্রি ম্যানেজার থেকে শুরু করে অ্যাপ্রুভ করে সমস্ত কাজ আপনাদের এখান থেকে, লেটার ইস্যু, আপনাদের অ্যাডমিশন, সব কিছু এখান থেকে হয়। ওকে, তো ভর্তির জন্য দ্রুত কন্ট্যাক্ট করুন সরাসরি আমার হোয়াটসঅ্যাপে। আর এখন ইলেকশন শেষ, মানে সব কিছু এখন ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যাচ্ছে। তো এদের ক্লাস ফাউন্ডেশন যেটা বলছিলাম সেটা অলরেডি শুরু করে দিছে, তো আপনি কেন পিছায় থাকবেন, তার জন্য কন্ট্যাক্ট ফার্স্ট।
পয়েন্ট যেখানে আমি বলছিলাম যে মানে ঠান্ডার সময় যেগুলো ভিডিও আসছিল আমার শীতকালীন, সেগুলোতে বলছিলাম এই জায়গাটা ছায়া থাকে, কিন্তু গরমের সময় এই জায়গাটা রোদ আসবে প্রপার, তখন ভিডিও বানাবো। খুব সুন্দর এরিয়া, দেখুন এখন রোদ আসছে, এই এরিয়াটাতে আমার নতুন ভিডিও আসবে। ওকে, আজকে নয়, আজকে পুরো প্রপার সারদা কভার করতেছি, বাট স্পেসিফিক কোনো একটা ভিডিও আমি এই জায়গায় দাঁড়ায় বানাবো। খুবই খুবই সুন্দর একটা পয়েন্ট এটা, আমার কাছে তো অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। তো চলুন আমরা ভিতরে ক্যাম্পাসটা অ্যাডমিশন দেখবো, সেটাই দেখা হয়নি, অথচ ওখান থেকে আমরা ভিডিওটা শুরু করছিলাম। তো এদের ভিতরে ব্লগগুলো একটু দেখি, চলুন দেখতে থাকি। তো প্রপার সারদা ইউনিভার্সিটি এটাই, ওকে, দিল্লির মধ্যে বেস্ট ইউনিভার্সিটির মধ্যে আসে। যদি আপনাদের চয়েস একেবারে দিল্লি এনসিআরে আসবেন তবে Sharda is the best option হবে আপনার জন্য, যদি আপনি খরচ করার জন্য এলিজিবল হন, মানে খরচ করতে পারেন আর কি। হ্যাঁ, দুই টাকা বেশি খরচ করতে পারলেও ভালো ইউনিভার্সিটিতে আসাই ভালো। এখন অনেকে কোশ্চেন করতে পারেন যে ভাই ঠিক আছে, ওকে দেখলাম পুরো ইউনিভার্সিটি জানলাম, কিন্তু আপনার পার্সোনাল ওপিনিয়ন কি যে আসলে আদৌ কি বাংলাদেশ থেকে আসা ঠিক হবে কিনা? তো আমার মতামত অবশ্যই ভালো হবে। আমি তো অ্যাটলিস্ট বলবো যে ঠিক আছে, হ্যাঁ অন্যান্য জায়গার থেকে যদি আপনার টপ র্যাঙ্কের ইউনিভার্সিটি লাগে তবে চণ্ডীগড় আছে, যদি এতে খরচে কমে লাগে তবে সেক্ষেত্রেও আমার অনেক ইউনিভার্সিটি আছে। কিন্তু যদি স্পেশালি সব কিছু ভালো লোকেশন, ভালো পড়াশোনা এবং ইউনিভার্সিটির নাম সব কিছু যদি দেখেন তবে সারদা অন্যতম। ওকে, তো আমার মতামত এটাই থাকবে যে আপনি যদি টাকা একটু খরচ করতে পারেন তবে Sharda is the best option হবে আপনার জন্য। তো সমস্ত প্রসেসিং আমি করে দিব, আমার নিজস্ব টিম আছে, আমার এসআইসি কনসালটেন্সি আমার নিজস্ব। ওকে, তো আমার আমি সমস্ত প্রসেসই করে দিয়ে থাকি। তো এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে পারেন। আমার টিম মেম্বার আছে, যদি আমাকে না পান আমার টিম মেম্বার আরও নাম্বার আছে, সেখানে কন্ট্যাক্ট করতে পারেন, অফিসিয়াল নাম্বার না পেলেও। ওকে, পেজে আমার সমস্ত নাম্বার হাইলাইট করে দেওয়া আছে কভার ফটোতে, তো সেখান থেকে দেখে নিতে পারেন। আর এই যে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, তো এটাই সারদা ইউনিভার্সিটির ভর্তির জন্য দ্রুত কন্ট্যাক্ট করুন। আর এখন ইলেকশন শেষ হয়ে গেছে, দেশে পরিস্থিতি মোটামুটি ঠিক আছে, এখন হিন্দুরা আসতে যাচ্ছেন, সবাই ভাবতেছেন যে না ইন্ডিয়াতে আসবেন পড়াশোনার জন্য অ্যাটলিস্ট, তো তারা এখন অনেকে রিপোর্ট করতেছেন, ভর্তি হচ্ছেন দ্রুত, প্রতিদিন প্রচুর স্টুডেন্ট ভর্তি হচ্ছে। তো আপনি কেন ভিজায় থাকবেন? তো দ্রুত কন্ট্যাক্ট করুন, আমি আছি ভাই ব্রাদার ডাইরেক্টলি সারদা ইউনিভার্সিটির। আরেকটা বিষয়, অনেকে ট্রাস্টের বিষয়টা থাকে, তো ভাই দেখুন আমি এদের অফিসিয়াল পার্টনার সারদা ইউনিভার্সিটির, আমার নিজস্ব এজেন্সি। ওকে, আমি ডাইরেক্ট লাইভ বানাচ্ছি ভিডিও, বাইরে থেকে আসতেছে, লাইভ অ্যাডমিশন করাচ্ছি, তারপর হচ্ছে আমি সমস্ত আমার সাইট থেকে আমি সমস্ত প্রসেস করে দিয়ে থাকি। ওকে, এমন না যে একজন দুজন অ্যাডমিশন নিচ্ছে, শত শত অ্যাডমিশন নিচ্ছে, মোর দেন ফাইভ হান্ড্রেড উপর অ্যাডমিশন নেয় শুধুমাত্র আমার হাত ধরে, ঠিক আছে।
তো বিশ্বস্ততা রাখতে পারেন। আর যেহেতু বাইরে আসবেন, তো আমি এই ফিল্ডে অনেক ভালো কাজ করি, তো সমস্ত দায়িত্ব যেহেতু আমি নিচ্ছি, ওকে, আর ডাইরেক্টলি অফিসিয়াল পার্টনার ইউনিভার্সিটি, তো এর থেকে আমার মনে হয় বিশ্বস্ততা আর কি প্রুফ দিতে পারি, আমার মনে হয় এতটুকুই যথেষ্ট। ওকে, যেহেতু লাইভ আছে ডাইরেক্টলি অন ক্যাম্পাস, তো কন্ট্যাক্ট করতে পারেন, তো বিশ্বস্ততা রাখতে পারেন। আমি আমার কাজ আমার সাইড থেকে করে দিব। ওকে, এটুকু প্রমিস থাকলো আপনাদের জন্য, আমি আমার কাজ সম্পূর্ণ বিশ্বস্ততার সাথে করে দিব। সো টেনশন নিয়েন না। আর বাইরে আসলে কাউকে না কাউকে তো ট্রাস্ট করতে হবে। এই ফিল্ডে আমি একদম বেস্ট অপশন মনে করি, কারণ সবার কাজ আমি আমার সততার সাথেই করে দিই। দেখুন, মার্কেটে অনেকে অনেক নাম খারাপ করতে থাকে, এটাই স্বাভাবিক, ভালো মন্দ মিশাল থাকেই। অনেকে অনেক কম্পিটিটর আছে যারা নাম খারাপ করার জন্য অনেক ধরনের অনেক কিছু ছড়ায়, তো ওগুলো অ্যাভয়েড করতে পারেন, ওগুলো আসলেই সব কিছুই ভুয়া বা মিথ্যে। ওকে, তো সব কিছু বাদ দিয়ে যদি আপনি দেখেন তো ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে পারেন। এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি আছি অন ক্যাম্পাস সরাসরি ইন্ডিয়া থেকে। যদি আপনার চয়েস সারদা বাদে অন্যান্য থাকে তবে সেক্ষেত্রেও বলতে পারেন, হোক সেটা কলকাতা থেকে পুরো অল ওভার ইন্ডিয়াতে। তো টাটা, আর হোয়াটসঅ্যাপে দ্রুত কন্ট্যাক্ট করুন, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। ওকে।